নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, rekha patra basirhut থেকে BJP-র হয়ে প্রার্থী হয়েছিলেন, তার কেন্দ্রেই কিন্তু এবার তৃণমূল অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করছে। কারণ basirhut থেকে কিন্তু জিতে গিয়েছে তৃণমূল এবং তৃণমূল সাংসদের যে এলাকা সেখানে কিন্তু বার্মা কলোনি বলে একটি কলোনি আছে, সেখানকার মানুষদের পাট্টা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই খবর জানাবো বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মূল্যে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। rekha patra কিন্তু রাজ্য রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত নতুন মুখ এবং সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত প্রতিবাদী ভূমিকায় তিনি ভোটের আগে থেকেই, লোকসভা ভোটের আগে থেকে তাকে কিন্তু দেখা গিয়েছিল অত্যন্ত প্রতিবাদী ভূমিকায়। সন্দেশখালী গণ আন্দোলন থেকে উঠে এসেছিলেন rekha patra. তারপরেই কিন্তু তিনি ভোটে দাঁড়ান এবং basirhut লোকসভা কেন্দ্রে কিন্তু তিনি ভোটে দাঁড়িয়ে হেরে যান। পরবর্তীতেও কিন্তু আমরা দেখেছি rekha patra অত্যন্ত প্রতিবাদী ভূমিকায়। সেই জায়গা থেকে কিন্তু এবার rekha patra যে জায়গার লোক, অর্থাৎ basirhut লোকসভা কেন্দ্রের কিন্তু একটি অঞ্চল আছে বার্মা কলোনি নামে। বার্মা কলোনিতে 1964 সালে 44টি পরিবার চলে এসেছিল বার্মা থেকে এবং তারা কিন্তু এসে থাকতে শুরু করেছিল এই basirhut এলাকায়। অর্থাৎ তারা কিন্তু এতদিন ধরে কিন্তু কোনো রকম জমির দলিল তাদেরকে দেওয়া হয়নি কোনো সরকারের এই আমলে, এবং তার সঙ্গে কিন্তু তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধার থেকেও বঞ্চিত ছিলেন সরকারিভাবে। কিন্তু এবার কিন্তু এই 2024 সালে লোকসভা ভোটে নির্বাচনের ঠিক আগেই যখন প্রার্থীরা তাদের কাছে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তখন কিন্তু তারা অভিযোগ জানিয়েছিলেন যে এত বছরে বিভিন্ন সরকার বিভিন্ন প্রার্থীরা যখন আমাদের কাছে এসেছে তখন তারা অভিযোগ জানিয়েছেন, কিন্তু তাদের কিন্তু কেউই সরকারি সেটেলমেন্ট দেননি, অর্থাৎ সরকারি কোনো কাগজই তাদেরকে কোনো সরকারি দেয়নি। তারা যখন এসেছিলেন দেশে তখন 1964 সাল, অর্থাৎ যারা এখন আছেন তাদের বাবারা এসেছিলেন, অর্থাৎ তাদের আগের প্রজন্ম এসেছিলেন, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম কেটে গেলেও তাদের কিন্তু জমির কোনো পাট্টা ছিল না, কিংবা তাদের সেখানকার কোনো ভারতীয় হিসাবে নাগরিকত্ব থাকলেও তাদের কিন্তু জমির যে বসবাস তার ক্ষেত্রে কিন্তু কোনো সরকারি স্ট্যাম্প এতদিন ধরে ছিল না। সেই জায়গা থেকে কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, অর্থাৎ লোকাল যে এমএলএ, ওই এলাকার লোকাল এমএলএ সুদীপ্ত ব্যানার্জি, তার তৎপরতায় কিন্তু এই ধরনের যে কাজ, অর্থাৎ সেইখানে 44টি পরিবার এখন বেড়ে হয়েছে 70-75টি পরিবার, এবং তাদের কিন্তু প্রত্যেককে জমির পাট্টা বিলি করা হবে। এবং সুদীপ্ত ব্যানার্জি কিন্তু নিজে জানিয়েছেন যে তিনি তার বিধায়ক হিসেবে তার যে দায়িত্ব তিনি তা পালন করবেন, এবং তিনি কিন্তু মানুষের কাছে গিয়েছিলেন ভোট চাইতে, এবং সেই জায়গা থেকে কিন্তু তখন তারা তাদের অভিযোগ জানিয়েছিল এবং তাই জন্যে ভোট মিটতেই কিন্তু এই তৎপরতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে জনমুখী প্রকল্পগুলি আনে তার মধ্যে কিন্তু পাট্টা বিলি করা, জমির পাট্টা বিলি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। সেই জায়গা থেকে কিন্তু এই উদ্যোগ এবং আগামী দিনে কিন্তু যে বার্মা থেকে কয়েকটি পরিবার চলে এসেছিল এবং বার্মা কলোনি বলে যে জায়গাটিতে তারা বসবাস করছিল basirhut লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে, তারা কিন্তু এ দেশের নাগরিক হিসেবে তাদের জমির পাট্টা পেতে চলেছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর। সুতরাং বোঝাই যাচ্ছে যে rekha patra কিন্তু নিজেদের যে জায়গাটা তৈরি করছিলেন, অর্থাৎ bjp-র যে শক্ত মাটিটা তৈরি করছিল রেখা পাত্রকে কেন্দ্র করে, এবং গ্রামের মানুষদের বেশ কিছুটা সমর্থনও পেয়েছিলেন rekha patra, এবং ভোটের রেজাল্ট বেরোনোর পর থেকেও কিন্তু রেখা পাত্রকে আমরা দেখেছি নানান সময় মানুষের কাছে যাচ্ছেন, জনসংযোগ করছেন এবং কখনো তিনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তার এগেনস্টে। সুতরাং সেই জায়গাটাকে কোথাও তাদেরকে bjp-র ভিত নড়িয়ে দিতেই কিন্তু হয়তো তৃণমূল কংগ্রেসের অর্থাৎ রাজ্যের শাসক দলের এমন জনমুখী প্রকল্পের আঁচ গিয়ে পড়ল এবং বার্মা কলোনির মানুষরা কিন্তু এই ঘটনায় অত্যন্ত আনন্দিত এবং এতদিন পরে তারা গিয়ে কোথাও জমির পাট্টা পাচ্ছেন, অর্থাৎ সরকারিভাবে তারা কিন্তু কোথাও একটা আইডেন্টিটি পাচ্ছেন বলেই মনে করছেন। কারণ তারা 1964 সালে জওহরলাল নেহেরু যখন দেশের প্রধানমন্ত্রী তখন চলে এসেছিল ভারতবর্ষে এবং তারপর থেকেই কিন্তু বিভিন্ন সরকার পরিবর্তন হয় এবং প্রজন্মের পর প্রজন্ম কিন্তু তারা জমি দখল করেই বলা যেতে পারে ছিল। সুতরাং সেই জায়গা থেকে এবার তাদের জমিটাকে সার্টিফাই করা হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু তারা অত্যন্ত আনন্দিত এবং mamata banerjee সরকারকে কিন্তু তারা অত্যন্ত মন থেকে আশীর্বাদ করছেন এবং সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় সেখানকার যে লোকাল এমএলএ তাকেও কিন্তু অত্যন্ত আশীর্বাদ করছেন সেই যে বার্মা থেকে চলে আসা হিন্দু পরিবারগুলো। সুতরাং অবশ্যই তৃণমূল কোথাও গিয়ে কিন্তু নিজের জমিটা 26-এর ভোটকে সামনে রেখে শক্ত করতে চাইছে basirhut কেন্দ্রে, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। এবং রেখা পাত্রর গড় বা রেখা পাত্রর যে এলাকা basirhut কেন্দ্র, সেখানে কোথাও গিয়ে আবারও নিজেদের অস্তিত্ব বা নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে তৃণমূল সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস দল, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আমরা নজর রাখবো পরবর্তীতে কি হয়, 26-এর ভোটকে সামনে রেখে কিভাবে তৃণমূল সরকার আরও জনমুখী প্রকল্পগুলোকে মানুষের কাছে নিয়ে যায় এবং প্রান্তিক মানুষেরা সমাজে কিভাবে আরও ভালো থাকতে পারে এবং সরকারি সুযোগ সুবিধা পেয়ে তারা বসবাস করতে পারে, সেদিকে অবশ্যই নজর রাখবো। অবশ্যই তার সঙ্গে আমরা নজর রাখবো যে bjp তাদের যে জায়গাটা তৈরি করছিল আস্তে আস্তে এবং সেই জায়গাটায় কোথাও গিয়ে কি চির খেলো তাহলে রেখা পাত্রের যে জনপ্রিয়তা, অবশ্যই সেই সমস্ত খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।